বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পরিষদের পরিচালক হয়েছেন কর্পোরেট ব্যক্তিত্ব নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা। তাকে জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর মনোনীত করে আজ সোমবার আনুষ্ঠানিকভাবে বিসিবিকে চিঠি দেওয়া হয়েছে। কিন্তু কে এই রুবাবা দৌলা? রুবাবা বর্তমানে বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকলের বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্বে আছেন। এর আগে তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন। ঢাকায় বেড়ে ওঠা রুবাবা দৌলা বিশিষ্ট শিল্পী কামরুল হাসানের ভাগ্নি। জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম তার ফুপু। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এবং এমবিএ ডিগ্রি অর্জন করেন। পরে Stockholm school of economics O London business school থেকে উচ্চতর ডিগ্রিও সম্পন্ন করেন। গ্রামীণফোনে 1998 থেকে 2009 সাল পর্যন্ত প্রধান যোগাযোগ কর্মকর্তা ও প্রধান বিপণন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে তিনি ছিলেন দেশের ক্রীড়াঙ্গনে পরিচিত মুখ। 2003 থেকে 2011 সাল পর্যন্ত গ্রামীণফোন ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর। আর 2007 সালে বিসিবির সঙ্গে যৌথ উদ্যোগে মিরপুরে জাতীয় ক্রিকেট একাডেমি স্থাপনেও ভূমিকা ছিল রুবাবার। রুবাবা দৌলা দীর্ঘদিন ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত। 2009 থেকে 2015 সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেন। একই সময়ে বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসাবেও যুক্ত ছিলেন। দীর্ঘদিন তিনি আলোচনার বাইরে ছিলেন। গত মাসে তিনি ফের আলোচনায় আসেন। Banglaaffairs news desk.